আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা ময়মনসিংহ যাচ্ছি। এখন সরাসরি ময়মনসিংহ স্টুডেন্টরা কিভাবে ময়মনসিংহ কিন্তু তারা দায়িত্ব পালন করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আজকে কিন্তু আমরা দেখব। এখন কিন্তু আমরা সরাসরি কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছি। এখন কিন্তু বৈলর অবস্থান করতেছি। বৈলরও কিন্তু কিন্তু কিছু কিছু স্টুডেন্টরা কিন্তু এখানে এক করতেছে। আমরা সামনেই কিন্তু পেয়ে গেলাম মানে আর্মির গাড়ি। হ্যাঁ, আর্মির গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন দেখি আমরা কিভাবে খুব সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করতেছে আজকে স্টুডেন্টরা, আমরা দেখব। কারণ এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করতেছে, আমরা দেখতে দেখতে পাচ্ছি স্টুডেন্টরা। একটু সামনে যাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মানে খুব সুন্দরভাবে কিন্তু এখানেও দায়িত্ব পালন করতেছে। এদিকে কিন্তু কোনো ট্রাফিক ব্যবস্থা কিন্তু এখানে কিন্তু তেমন ভাবে কিন্তু ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন যে অবস্থা ট্রাফিক এবং কিন্তু ফায়ার সার্ভিসের লোকরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু মানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং স্টুডেন্টরা এই যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস, আবার এই যে স্টুডেন্টরা আছে, কিন্তু স্টুডেন্টরা এই যে জায়গায় জায়গায় আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা স্টুডেন্ট দলবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এই যে রোডের মাঝখানে। এই যে দেখতে পাচ্ছেন রোডের মাঝখানে স্টুডেন্ট, এই যে এখানে স্টুডেন্ট মানে খুব সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করতেছে। আমি কিন্তু এখন ব্রিজের দিকে, তারপরে সব থেকে সমস্যা হলো এই যে অটো রিক্সাগুলা, এই অটো রিক্সাগুলা কিন্তু কোনো কিছুই মানে না। তো যাই হোক, আমরা কিন্তু ময়মনসিংহ বাইপাসের কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে ইয়া দিলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।